শেখ হাসিনা, পর্দার শেখ হাসিনা নুসরাত ফারিয়া, তিনি মুক্তি পেয়েছেন এবং তাকে জামিনও দেওয়া হয়েছে 24 ঘন্টার ব্যবধানে, না 24 ঘন্টা 48 ঘন্টার ব্যবধানে। আমি বলি যে তাকে মুক্তি দিতে, জামিন দিতে বাধ্য হয়েছে সরকার। তাহলে আদালত নিয়ে অনেক কিছুই বলা যায় না। আচ্ছা, আমি সেদিকে গেলামই না, যে এখন যদি আবার এটা বলি আমরা নিন্দা জানিয়েছি নুসরাত ফারিয়ার গ্রেফতার নিয়ে, সবাই, সব শ্রেণীর মানুষই, সরকার ভিতরেই গৃহদাগ লাগার অবস্থা। হাসনাত আবদুল্লাহ কথা বলেছে, স্বয়ং মোস্তফা সারোয়ার ফারুকী, যার স্ত্রী তানজিন তিশা, বিবিসি যে অভিযোগ করেছে না যে অভিনয় করার জন্য নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা হয়েছে। কি অভিনয়? মুজিব সিনেমায় শেখ হাসিনা ক্যারেক্টার করেছিলেন, সেইখানে শেখ হাসিনা মার ক্যারেক্টার করেছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর স্ত্রী তিশা। তো নুসরাত ফারিয়া অ্যারেস্ট হয়েছেন, তিশা ওই আমরা বলি না, রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলে যে ফারিয়া যদি অ্যারেস্ট হয় তাহলে তিশা ফারুকীরও অ্যারেস্ট হওয়ার কথা। যাই হোক, ওইসব জায়গায় গেলাম না, আমি যাইতে চাই অন্য একটা জায়গায়। সেই জায়গাটা হচ্ছে এই গত এক মাসে 19 মে 2015 পর্যন্ত, 2025 পর্যন্ত, তার আগের এপ্রিলের 19 তারিখ থেকে সারা দেশে গ্রেফতারের সংখ্যা, পুলিশের গ্রেফতারের সংখ্যা 48,400 জন। 48,400 জনকে এক মাসে গ্রেফতার করা হয়েছে এবং অ্যাভারেজ গ্রেফতারের যে অ্যাভারেজ, সেই অ্যাভারেজটা মানে প্রতিদিন দৈনিক গ্রেফতারের যে হারটা, সেটা অপারেশন ডেভিল হান্ট একটা হয়েছিল না, সেই অপারেশন ডেভিল হান্টে যে গ্রেফতার হয়েছিল অ্যাভারেজ, তার চেয়েও বেশি, তার চেয়ে অন্তত প্রতিদিন 200 লোক বেশি গ্রেফতার হয়েছে। এবং এই তথ্যটায় বলা হচ্ছে যে 19 এপ্রিল থেকে 19 মে পর্যন্ত 31 দিনে গ্রেফতারের দৈনিক গড় অপারেশন ডেভিল হান্টের চেয়েও বেশি। এই অভিযানে প্রতিদিন গড়ে প্রায় 1330 জনকে গ্রেফতার করা হয়েছিল, মানে ডেভিল হান্টে 1330 জনকে গ্রেফতার করা হয়েছিল। আর এখন গত এক মাসে প্রতিদিন গড়ে গ্রেফতার হয়েছে আপনার 1560 জন, মানে 230 জন দৈনিক বেশি গ্রেফতার হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে, বলা হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশের বাইরে যে গেলেন, তারপরে দৈনিক গ্রেফতারের সংখ্যা বেড়েছে। কি আছে এর মধ্যে? রাজনীতি আছে। আচ্ছা, কেন নুসরাত ফারিয়ার অ্যারেস্ট, জামিন ও মুক্তির সাথে এই কথাগুলো তুলছি? যে এই যে একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই 48,400 মানুষ, তাদের কারো ক্ষেত্রে কি নুসরাত ফারিয়ার যে মামলাটা নিয়ে এত কথা গোমর বের হয়ে আসলো, ভেতরে আর কি অন্যদের ক্ষেত্রে এরকম কিছু ছিল? ফারিয়া ছিলেন হাজার হাজার মাইল দূরে কানাডাতে, 12-13 হাজার মাইল দূরে, আর ভাটারা থানায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। তিনি যে সময় কানাডা ছিলেন সেই সময় নাকি তিনি অপরাধ করেছেন। এমন আর কারো ক্ষেত্রে হয় নাই এই যে 48,400 মানুষের ক্ষেত্রে। এটা কি কেউ দেখেছে? না, ফারিয়া স্টার, ফারিয়া স্টার হিসাবেই তার প্রতি হয়তো দৃষ্টিটা বেশি ছিল। এখন স্টার মুক্তি পেয়েছেন। আর স্টার মুক্তি পেয়েছেন কি কারণ? ওই থলের বিড়াল বের হয়ে আসছিল, কিছু করতে গিয়ে সাপ বের হয়ে আসছিল, মুক্তি না দিয়ে তো উপায় নেই। তো ফারিয়াকে মুক্তি দিয়ে দিয়েছেন, আর বাদ বাকি কেউ নিরীহ মানুষ এখানে নাই? আমরা এই প্রশ্নের উত্তরটা একটু জানতে চাই। সবই আওয়ামী লীগ, সবই আওয়ামী লীগ, বা সবই আওয়ামী লীগের সান্ডা পান্ডা, সবই আওয়ামী লীগের রংবাজ, মাস্তান, গুন্ডা, এরকম সব। নিঃসন্দেহে কি আপনারা সবাই সবাইকে তদন্ত করে, যেটা এখন নুসরাত ফারিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে, সংস্কৃতি উপদেষ্টা বলছেন কি, প্রাথমিক তদন্ত না করে, প্রাথমিক তদন্তের সত্যতা না পেয়ে কাউকে অ্যারেস্ট না করতে। এটা কি ফারিয়াদের ক্ষেত্রে? আর এই 48,400-র ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি প্রাথমিক তদন্ত শেষ হয়েছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।